তারা ভালো জানে। তাছাড়া তার দ্বিতীয় স্ত্রী কি কারণে গিয়েছে সেটা আপনারাও ভালো জানেন, আপনাদের আপনাদেরকেও তো বলেছে কি কারণে গিয়েছে। ওনার দ্বিতীয় স্ত্রী গিয়েছে এই কারণেই, উনি আসলে পরকীয়ায় লিপ্ত থাকে। পরকীয়া যে সে করে সেটা তো আমি স্ত্রী হিসেবে আমি জানি, মানুষের কথায় কেন কান দিব?
জি।
আমি নিজেই তো সাক্ষী যে সে তার সাথে পরকীয়া করে, আমি মানুষের কথায় কান দিই নাই, আমি যেটা নিজে দেখেছি সেটা সেটাই আমি বুঝেছি।
তো আপনি তো ওখান থেকে না গেলেও পারতেন, যেহেতু আপনি তার ওয়াইফ, আপনি কেন গেলেন ওখানে?
না না না, আমি তো সেখানে সেখান থেকে চলে আসি নাই, আমি তো ছিলাম সেখানে, তারপরও বেশ কয়েকবারই গিয়েছি। না না না, আমি আসলে সেই অবস্থাতেও ছিলাম, তারপরেও গিয়েছি।
কিন্তু পুরোপুরিভাবে ফাঁসিয়ে দিচ্ছেন হিরো আলমকে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। হিরো আলমের স্ত্রী riya moni এসব কি তথ্য দিয়েছে হিরো আলমকে নিয়ে। হিরো আলম একাধিক মেয়ের সাথে সম্পর্ক করে এবং তাদের সাথে সম্পর্ক করার পরে কয়েকদিন রাখার পরে তাদেরকে ছেড়ে দেয়। সম্মানিত ভিউয়ার্স, riya moni লাইভে এসে আরও কিছু হিরো আলমকে নিয়ে যে তথ্য দিয়েছে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। আপনারা জানেন গত দুই একদিন আগে হিরো আলমের বাবা মারা যায়, তারপর থেকে riya moniকে নিয়ে কিন্তু হিরো আলম আহ, গণমাধ্যমের সামনে বলেছে যে riya moniকে সে তালাক দিবে। কিন্তু riya moni হঠাৎ করে লাইভে এসে হিরো আলমের মুখোশ কিন্তু খুলে দিচ্ছে। হিরো আলমের পেশায় নাকি কয়েকদিন পর পর এক একটা নারীর সাথে অবৈধ সম্পর্ক করা। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে দেখাচ্ছি যে riya moni যে কথাগুলা বলেছে হিরো আলমকে নিয়ে, আসলে কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো আমরা শুনে আসি।
কি আপনার সাথে পরকীয়ায় লিপ্ত ছিল?
না, আমি তখন তার লাইফে আসিনি। আমি তার লাইফে আসছি কখন? তার দ্বিতীয় স্ত্রীর সাথে ডিভোর্স হওয়ার তিন মাস পর, তিন মাস প্লাস, তখন তখন আমি তার লাইফে আসছি। আসলে একটা মানুষ খারাপ থাকে একটা সময়, তারপর সে ভালো হয়ে যায়, বা যে কোনো নারী ভালো করে, একজন পুরুষকে ভালো করতে পারে একজন স্ত্রী। আমি সেই স্ত্রী হিসেবে জেনে শুনে বলতে আসলে খারাপ এখন যে চলে যাবে, যে চলে গিয়েছে সে হয়তো বা অনেক ভুলভাল কথা বলতেই পারে, কিন্তু আমি এখন ফেস করেছি, আমি এখন বুঝতে পেরেছি যে আসলে তারা সত্যি কথাই বলেছে। আমার আসলে যাওয়ার কোনো অবস্থা সে রাখেনি। বর্তমানে বগুড়াতে তার সেই পরকীয়া প্রেমিক না প্রেমিকা, সে বর্তমানে এখন তার বাড়িতেই আছে, তারা দুজন একসাথেই আছে।
হিরো আলম এবং হিরো আলমের পরকীয়া নারী যে আছে তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে, তাহলে সেখানে আমি কিভাবে যাই বলেন? আসলে তার বাবা যখন মারা যায় তখন আমি সেখানে যেতে চেয়েছি। আমার ভাইয়ের মাধ্যমে সে বলেছে যে রিয়া যদি এখানে আসে, দেখতে যাবো কেন? আমার শ্বশুরের কাছে তো আমি তাকে এনে আমি হসপিটালে আমি নিজেই ভর্তি করিয়েছি, দেখতে যাওয়ার কিছু নেই। আমি তো তাকে টেক কেয়ার করার জন্যই গিয়েছি বা থাকার জন্যই গিয়েছি। যদি সেখানে গিয়ে দেখি আমি অন্য কিছু, তাহলে তো আর সেখানে থাকা পসিবল হয় না আমার কাছে, তাই না? সেটা তো সেই বিষয়টা তো চলে গেছে। তার বাবাকে দেখতে গেলে তাহলে আমাকে এরকম বিষয় সেটা চলে গেছে। না, স্বামী স্ত্রীর মধ্যে আসলে কোরআন শরীফ নিয়ে প্রমিস করতে হবে কেন? এমনিতেই তো আমরা একটা বন্ধনে। বিয়ের আগে কোথায় আমি আমি যখন তার সাথে কাজ করি, পনেরো দিন মেবি কাজ করেছি। পনেরো দিন কাজ করার পর কিন্তু আমি আমার মতো বাসায় ছিলাম। তারপর যখন দেখলাম তার স্ত্রীর সাথে তার তখন ঝামেলা চলছে ঝামেলা চলছে, অলরেডি নুসরাত তাকে ছেড়ে চলে গেছে। যখন আমি তার সাথে কাজ করি সেখানেও আর একটা কন্ট্রোভার্সি কাজ করছি, সেজন্য তার সাথে কাজ করাও আমি বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দেওয়ার পর আমি দেখছিলাম যে তারা মিশে যাক, একটা সংসার না ভাঙুক। তারপর তিন মাস যাওয়ার পর বিয়ে করার পর তারপর আমরা কাজ করেছি একসাথে, ঠিক আছে? এই বিষয়টা আসলে দেশের অনেকেই জানে না। তারা ভেবেছে যে আমরা বিয়ে বিয়ে ছাড়াই একসাথে ছিলাম, কিন্তু না, আমি সম্পূর্ণ বৈধ সম্পর্কেই ছিলাম। এখন সে তো ধরা খেয়ে গেছে, সে তো পরকীয়া করে ধরা খেয়ে গেছে, তাই না? এখন সে মিথ্যা তো বলবেই। সে বলুক আমি কোনো পরকীয়া করছি কিনা, সে পরকীয়া করছে।
আপু, আপনার সাথে হিরো আলমের বিয়ে হয়েছে, কত টাকা দেনমোহর ছিল?
দেনমোহরের কথা কি বলতেই হবে?
না, যেহেতু এখন মানে কথা উঠতেছে আর কি, এই জন্য বললাম।
সবাই জানে। আপনারা যেহেতু সেলিব্রিটি, কথা উঠতেছে।
বেশি না ভাইয়া, দশ লাখ টাকা আছে।
আপু, কোনো পদক্ষেপ নেবেন নাকি হিরো আলম ভাই যদি আপনাকে তালাক দেয়?
আচ্ছা, আমি একটা প্রশ্ন।
সোশ্যাল মিডিয়া আমি দেখে বেড়াচ্ছি, এসেই তালাক দিবে,
না না, সে যদি আমাকে তালাক দিয়ে দেয় সেখানে আমার কিছু বলার নেই।
পদক্ষেপ নেবেন?
সে যেহেতু পরকীয়ায় আছে, সে আমাকে তালাক দিয়ে যদি তাকে নিয়ে ভালো থাকতে পারে থাকুক, আমার কোনো অভিযোগ নেই।
আপনি কি নিজেও চাচ্ছেন?
তারপরেও বহুবারই গিয়েছি, কিন্তু লাস্ট টাইমে এমন হয়েছে যে মানে আর নিতে পারছিলাম না আর কি,
আচ্ছা আপু,
আর নিতে পারছিলাম না বিধায় লাস্ট টাইমে আমি যখন ছিলাম না, হুট করে একটা দুর্ঘটনা ঘটে গেছে, বাবা মারা গিয়েছে। এটা আপনারাই হচ্ছে গিয়ে খোঁজ নেন তার কথা কতটুকু সত্যি। তাছাড়া আলমের আলমের বারের ভিডিও তো আপনারা দেখেছেন, দুবাই গিয়ে সে বারের নাচ গান দেখছে, সেগুলোর ভিডিও তো দেখেছেন। আমার কোনো ভিডিও কি আপনারা দেখেছেন?
আলম ভাই ঢাকাতে এসে এটা ভিডিও পাবলিশ করবে, এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে?
তার কাছে যদি সেরকম কোনো ভিডিও থাকে তাহলে পাবলিশ করবে, আমার তো কিছু সেখানে বলার নেই। কিন্তু সে যদি সে আমার হাজবেন্ড, আমার ব্যক্তিগত কিছু যদি সে ছাড়ে তখন তো সেটা তো ঠিক হবে না, সেটা তো ইনলিগাল, তাই না? যদি আমি কোনো অপরাধ করে থাকি সেরকম যদি কোনো ভিডিও তার কাছে থাকে ছাড়বে সে, সেটা সমস্যা নেই। না না, এটা ভুল আসলে। আপনারা হিস্টোরিতে ছবি দিলে তো সেটা দুই দিনও থাকে, তাই না? সেটা দেখতে হবে কত ঘন্টা আগে ছাড়া হয়েছে বা কবে ছাড়া হয়েছে। হিস্ট্রিতে ছবি ভাসতেছে মানে আমি এখনই আপলোড করি নাই, তাই না? না না না, এটা হয়তো ভুল হচ্ছে। আমি হচ্ছে গিয়ে আগে ছাড়া ছিল।
আপনার ভিডিও প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার পেজে যাচ্ছে।
এটা আসলে কি হিরো আলমের উপর রাগ করে দিয়েছেন নাকি আসলে কি কারণে দিলেন? বা ওই মেয়ে এটা বলবেন যে যেহেতু আপনার শ্বশুর অসুস্থ হাসপাতালে, ওই অবস্থায় তো আপনার একটু অন্যভাবে থাকা উচিত ছিল, বা আপনি কেন আপলোড করলেন এই সব ছবিগুলো বা ভিডিওগুলো?
আসলে না না, ওগুলো কাজের ভিডিও, ওগুলো কাজের ভিডিও তো কাজ কাজের মতো চলবে, তাই না? যেহেতু আমি কাজ করেছি, কাজ যেহেতু করেছি ওটা দুই দিন পরও তো আপলোড হবে, তো এখন আপলোড হয়েছে তাতে সমস্যা কি?
আপনি হিরো আলমের ওয়াইফ, কিন্তু তার পারমিশন ছাড়া আপনি বিভিন্ন জনের সাথে কাজের কাজের ক্ষেত্রে হয়ে কাজই করেন, কিন্তু সেটা হিরো আলমের অনুমতি ছাড়া, এরকম একটি অভিযোগ করেছে, এটা আপনি কি বলবেন?
না না, সে আমাকে এরকম কোনো কথা হয়নি যে আমি কাজ করতে পারবো না, বা তার মানে এরকম কোনো কথা হয়নি তার সাথে যে কেন করবে, এখন এটা তো কাজ, কাজ তো করছি আমি, তাই না?
মানে মানে হাজবেন্ডের কাছ থেকে অনুমতি ছাড়া আসলে কাজ করাটা।
মানে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। ধরেন আপনি তার স্ত্রী, এখন আপনি স্ত্রী হিসেবে উচিত যে কোনো কাজের ক্ষেত্রে স্বামীর পারমিশনটা নেওয়া। সেই ক্ষেত্রে কিছু কাজের ব্যাপারে পারমিশন নিতে হয়, আপনি সেই ক্ষেত্রে নেন নাই।
তাহলে স্বামী
আলমের অভিযোগ যে আমার অনুমতি ছাড়াই বা আমাকে না জানিয়ে শুটিং গুলো করছে,
সেই অভিযোগ এটা তার অভিযোগ আছে।
ভাইয়া এখন হ্যাঁ না না, এখন একটা একটা কথা আপনারাও বুঝেন, আমার স্বামী যেখানে পরকীয়া করছে আমি তো সেখান থেকে কাজ করছি, আমি তো আর পরকীয়া করি নাই, তাই না?
সেটা আপনি যুক্তিযুক্ত মনে করেন কিনা বা অপরাধ মনে করেন কিনা?
আর তার সাথে যেহেতু আমার মনোমালিন্য চলছে, ঝগড়া চলছে, ঝগড়া চলার সময় কি কেউ কারোর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবো? আমি তো কাজ করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। অপরাধ করেছে সে, সে পরকীয়া করেছে, আমি কোনো অপরাধ করিনি।
আপনি কতদিন আগে জানতে পারলেন যে হিরো আলমের বিভিন্ন জায়গায় সম্পর্ক আছে, পরকীয়া চলছে?
প্রায় আট মাস, আট মাস যাবতই তাকে বুঝাচ্ছি আমি যে তোমার প্রথম স্ত্রী গিয়েছে, দ্বিতীয় স্ত্রী গিয়েছে, তৃতীয় আমি আছি, আমি তো কম কিছু ফেস করিনি তার জন্য, তাই না? আমি হ্যাঁ আমিও অনেক কিছু ফেস করেছি, তার সাথে নাকি আমি টাকার জন্য এসেছি বা ভাইরাল হওয়ার জন্য এসেছি, অনেক কিছু ফেস করে আমি কিন্তু এখন তার স্ত্রী।
আপনাদের কিছু বলার চেষ্টা করছে কিনা সে?
যখন এসব কথা শুনেছি তখন আমি স্ত্রী ছিলাম, কিন্তু আমি ওভাবে মানুষকে বোঝাইতে পারি নাই যে আমি তার স্ত্রী, বা আমি যখন তার লাইফে আসছি তখন অন্য কেউই ছিল না তার লাইফে।
সে কি মিডিয়ারই কেউ?
এখন যার সাথে সে পরকীয়ার সম্পর্কে আছে সে মিডিয়ার।
সম্মানিত ভিউয়ার্স, এই যে riya moniর কথাগুলা শুনেছেন, অবশ্যই riya moni যে কথাগুলা বলেছে আসলে কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। riya moni বললেন যে এটা riya moni হচ্ছে হিরো আলমের তৃতীয় স্ত্রী, হিরো আলম এবার চতুর্থ স্ত্রীর জন্য অপেক্ষা করছে, তাই নাকি riya moniকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, এমনটাই জানালেন riya moni. সম্মানিত ভিউয়ার্স, আমি এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি, হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।